তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনেকদিন যাবৎ ঘোরাঘুরি হয় না, তো আজকে হঠাৎ মন চলো ঘুরতে আসতে, তাই আমি পীরগাছা রাজবাড়িতে ঘুরতে আসলাম।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়।
আমি আর আমার এক ভাতিজা সহ ঘুরতে আসলাম। তো ভিতরের দিকে আমরা রওনা দিলাম, যাই দেখি ভিতরে কি কি আছে এখন আর আগের মতো আছে কি নেই।
তোমারে দেখিবার মনে চাই,
অনেকের হয়তো জানা নেই যে আমাদের পীরগাছা রাজবাড়ির রাজা কে ছিল আর রানী কে ছিল।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়।
মূলত আমাদের পীরগাছা রাজবাড়ির রাজা ছিল রাজা জ্ঞানেন্দ্রনাথ, তার রানী ছিলেন দেবী চৌধুরানী।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়।
তিনি আর তার রানী মিলে আমাদের এই পীরগাছা রাজবাড়ির রাজ্য পরিচালনা করতেন। সে তখনকার আমলে আমাদের পীরগাছা রাজবাড়িটা অনেক সুন্দর ছিল এবং নাগরিকরা অনেক শান্তিতে সুখে বসবাস করতো এখানে।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়।
সে আমাদের রাজা ও রানীমা ছিলেন হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনকারী।
তোমারে দেখিবার মনে
তারা দীর্ঘকাল সময় ধরে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। তো আসুন ভিতরের দিকে যাওয়া যাক। তো আমি ভিতরের গেটে আসতে না আসতে দেখি গেটটা তালা মারা। তো এখানকার বাসিন্দারা যারা এখানে বসবাস করে তারা এখানে গেটটা বন্ধ করে দিয়েছে। তা আমি ভাবলাম এবার ওয়াল টপকে পার হতে হবে, তাই আমি ওয়াল টপকে পার হওয়ার জন্য ওয়ালে উঠে পার হচ্ছি।
বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের
তো চলুন আপনাদের ভিতরে যা কিছু আছে দেখানো যাক।
দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি। দেখতে শোভা মনোলোভা, তাই তো করি আরতি।
তো আমরা একটা গেট পার হয়ে আসার পর আবার এপাকে আরেকটা ওয়াল পার হতে হবে। এই পার হওয়ার পর দেখতে পাবো যে রাজবাড়ির ধ্বংসাবশেষগুলো। সেগুলো দেখতে যাওয়ার জন্য আমি উঠে পড়লাম ওয়ালে। ওয়াল টপকে ওপারে যাবো। ওপারে যাওয়ার পর আপনাদের দেখাবো যে রাজবাড়ির ধ্বংসাবশেষগুলো কীরকম আছে এখন আর আগের মতো কী কী ছিল আর কী কী এখন ধ্বংস হয়ে গেছে। তো আমি ধীরে ধীরে ভিতরের দিকে যেতে থাকি আর দেখতে থাকি যে আমাদের রাজবাড়ির আর কী অবস্থা।
মনে চাই দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
চারিদিকে শুধু খালি ধ্বংসাবশেষ, হ্যাঁ রাজবাড়ির ধ্বংসাবশেষগুলো এমন আছে আর কিছু দেখা যাচ্ছে না।
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন?
তো ভিতরে প্রবেশ করা যাক মহলের। তো আমরা ভিতরে প্রবেশ করতেই দেখি যে অনেকগুলো দরজা ভেঙে পড়েছে, জানালাগুলো অনেকগুলো। তো আগের যেগুলো দরজা জানালা এখনো একটু দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু আসলেই ব্যবহারযোগ্য না হলেও কিন্তু সৌন্দর্যটা এখনো ধরে আছে। আর ওয়ালের যেগুলো অবস্থা, রেল লাইনের লোহা দিয়ে আমাদের এখনো ধ্বংসাবশেষগুলো সংরক্ষণ করে রাখা হয়েছে যাতে যেন ঐতিহ্যটা সবাই দেখতে পারে। তো আসুন আমরা গোটা রাজবাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখি যে কোন দিকে কি অবস্থা, একটু ঘুরে আসা যাক। চলেন সবাই ঘুরে আসি।
তোমারে দেখিয়া একবার জল ঢেলে দেই বেদনায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়।
আসলে অনেকদিন যাবত তো পুরোনো যে কারুকাজগুলো এখনও যে এত সুন্দর লাগতেছে। আগে মানে রাজমহল যখন রানিং ছিল অথবা রাজারা যখন এখানে শাসন করতো তখনকার আমলে মনে হয় আরো সুন্দর দেখতেও আর জাঁকজমক ছিল এই রাজ্যগুলো। তো আমরা কালের পরিবর্তে এগুলো হারিয়ে ফেলেছি।
আসলে আমাদের যে দেবী চৌধুরানী যে ছিল, তার ইতিহাস যে আমরা বইয়ের পাতায় পড়েছি এবং শুনেছি, তার যে স্বামীর একটা রাজ্য ছিল, সেই রাজ্যটাই হচ্ছে এই রাজ্য। তার স্বামী জ্ঞানেন্দ্রনাথ মারা যাওয়ার পর তিনি তার সেই রাজ্যের শাসন ব্যবস্থা চালু করেন, আর তিনি সঠিকভাবে পরিচালনা করে যান এবং ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে তিনি দীর্ঘকাল যাবৎ এই রাজ্য পরিচালনা করেছিলেন। তার ইতিহাসে আরও দেখা গেছিলো যে বিভিন্ন ডাকাত, জলদস্যু অথবা অনেক অনেক দুষ্ট মানুষগুলো যারা ছিল, যারা মানুষের হচ্ছে লুটপাট করতো অথবা চুরি ডাকাতি করে বেড়াতো, তাদের ইনি শাস্তি দিতেন এবং সঠিক বিচার করে রাজ্য পরিচালনা করতেন।
তুমি জানো আমার বেদন কি রূপ চাই কল্পনায়, তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চাই। খেলবো পাশা ফুরাও আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত। খেলবো পাশা ফুরাও আশা, কাছে আসো প্রাণনাথ, মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত। দয়াল হয়ে দিস নাই আঘাত, বলেছে আমির পাগেলাই। দয়াল হয়ে দিস নাই আঘাত, বলেছে আমির পাগেলায়। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেও আমায়, তোমারে দেখিবার
তো বন্ধুরা এখানে আসেন, এখানে আমি একটা হচ্ছে এখানে যে লাশ সংস্কার, যে একটা ঐতিহ্যের যে সংস্কার করা হয়েছে লাশবারের মতো, সেটা একটা প্রমাণ আছে এখানে আমরা দেখতে পারবো। যেখানে লেখা আছে সন 1337 বাংলা। আর এখানে যে হচ্ছে কারুকাজ করছে সে মিস্ত্রি, তার নাম লেখা আছে শ্রী ফরিদ মিস্ত্রি টিকাদার। তার গ্রামের নাম লেখা আছে বীরের গনিয়া, জিং মৌজা, ফরিদপুর। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আসলেই এটা লাস্টবারের মতো যখন
দেখা দেও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
তো বন্ধুরা, রাজবাড়ির ভিতরে ঘোরা শেষ করে আমি বাইরের দিকে বের হয়ে আসলাম। মন্দির দুটোতে ভক্তি করার পর আমরা চলে যাব। তো এইখানে অনেকেই ঘুরতে আসে, আপনারাও চাইলে ঘুরতে আসতে পারেন যদি ভালো লেগে থাকে। তো এখানে দেখতে পারবেন যে হচ্ছে আমাদের ব্রিটিশ বিরোধী রাজা ও রানীদের যে হচ্ছে রাজমহল ছিল, তাদের ধ্বংসাবশেষগুলো এখনও দেখতে পারবেন। তো এখানে আসলেই এটা আমাদের পীরগাছা বাজারের সাথেই পাকারমাথা বাজার, সেখানে আপনারা এসে এখানে প্রবেশ করতে পারেন। সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন।